হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Saqlain e Store আপনাদের জন্য নতুন চমক, iPhone fourteen Pro Max পাঁচশো বারো G B, iPhone sixteen Pro Max one terabyte, দুটো খুব হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির ফোন। ফোনের কোয়ালিটিগুলো এতটাই ফ্রেশ, অ্যাজ লাইক একদম নিউ, একদম নতুনের মতো। আপনি শোরুম থেকে নিউ ফোন কিনলে বা বাইরে থেকেও নতুন মোবাইল আনলে যে ফিলটা পাবেন, এই ফোনগুলোতে সেম অ্যাজ লাইক একই ফিলটাই পাবেন। প্রথমে আমরা ফোরটিন প্রো ম্যাক্সের স্পেসিফিকেশানস নিয়ে একটু কথা বলতে চাই। ফোরটিন প্রো ম্যাক্স এই মোবাইলটা হচ্ছে Hong Kong variant, physical dual SIM, Hong Kong variant, physical dual SIM, পাঁচশো বারো জিবি স্টোরেজ আর ব্যাটারি হেলথ হচ্ছে eighty four percent, eighty four percent battery health, cycle count nine hundred plus, cycle count nine hundred plus, সব কিছু অ্যাজ লাইক একদম নিউ, একটা চুলের দাগ পর্যন্ত নেই এটাতে। এগুলো এতটাই যত্ন করে ইউজড করা, একটা চুলের দাগও পাওয়া যাবে না এগুলোতে। অরিজিনাল বক্স সব কিছুই আছে, কোয়ালিটি সব কিছু অনেক হাই আছে, খুব যত্ন সহকারে ইউজ করা, যার কারণে মোবাইলের কোয়ালিটি কন্ডিশন এতটাই ফ্রেশ। আমরা যদি একটু মোবাইলের ভেতরে যদি ঢুকতে যাই, আমরা ব্যাটারিটা প্রথমে একটু দেখে নিই। Battery health eighty four percent আছে। আর একটু অ্যাবাউট সেকশনটাও যদি একটু চেক করি, জেনারেলি গিয়ে অ্যাবাউট সেকশনটা চেক করলে টোটাল সিরিয়াল নাম্বার থেকে শুরু করে স্টোরেজ ক্যাপাসিটি পাঁচশো বারো জিবি সব কিছু এখানে দেওয়া আছে। মোবাইলের কোয়ালিটি অ্যাজ লাইক নিউ হতে পারে ফোরটিন প্রো ম্যাক্স, কিন্তু এটার কোয়ালিটি এবং কন্ডিশন, এরকম ফোন পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। এত হাই কোয়ালিটির এত ফ্রেশ ফোন পাওয়া একদম ভাগ্যের ব্যাপার। এরপর আমরা সিক্সটিন প্রো ম্যাক্সে আসি। সিক্সটিন প্রো ম্যাক্সের ডিটেলস হচ্ছে যে এটা one terabyte storage, U S A variant, dual eSIM, এটা তো কোনো ফিজিক্যাল সিমের স্লট নাই, dual eSIM, iPhone sixteen Pro Max. এটার ব্যাটারি হেলথ একশো পার্সেন্ট বরাবর, সাইকেল কাউন্ট হচ্ছে একশো চার মতো। আমরা একটু ভেতরে ঢুকে দেখি। সর্বপ্রথম আমরা ব্যাটারিটা একটু দেখি, ব্যাটারি হেলথটা একটু দেখলে hundred percent battery health, cycle count মাত্র একশো চার। আর সিক্সটিন প্রো ম্যাক্সের এখনও পর্যন্ত ওয়ারেন্টি আছে, এটা আরও প্রায় দুই মাস পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে, অর্থাৎ ডিসেম্বর মাস পর্যন্ত এটার ওয়ারেন্টি আছে। আমরা একটু জেনারেল সেকশানে গিয়ে অ্যাবাউট সেকশানে যদি যাই, তাহলে এই sixteen Pro Max serial number এই আছে, ক্যাপাসিটি ওয়ান টিবি। আর এটার আপনার ডিসেম্বর পর্যন্ত এটার এখনও ওয়ারেন্টি আছে এবং সিক্সটিন প্রো ম্যাক্সের অরিজিনাল অ্যাপেল স্টোরে স্লিপ পর্যন্ত আছে। আর সিক্সটিন প্রো ম্যাক্সের বক্স হচ্ছে এটা, এটা ব্ল্যাক কালারের, ব্ল্যাক টাইটানিয়াম ওয়ান টিবি। সব কিছুই খুবই হাই কোয়ালিটি, হাই কন্ডিশনে আছে। কোনো একটা মোবাইলে বিন্দু মাত্র স্ক্র্যাচ নাই। যার যেভাবে ইচ্ছে দেখে বুঝে শুনে যত ধরনের গ্যারান্টির প্রয়োজন হয় সব ধরনের গ্যারান্টি বা সিকিউরিটির প্রয়োজন হলে সিকিউরিটি সব কিছু দিয়ে বুঝে নিতে পারবেন। খুবই ভালো দামে দিয়ে দেওয়া হবে। আপনারা যাদের আগ্রহ আছে কেনার, তারা সরাসরি আমাদের Saqlain e Store-এর পেজে মেসেজ করে যোগাযোগ করতে পারেন বা আমাদের WhatsApp-এ মেসেজ করে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের number zero one eight nine eight nine zero five four eight one এই নাম্বারে কল দিয়েও যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।